আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা একটা আপুর বাসায় বেড়াতে যাব। আপুটার বেবি হয়েছে। আসলে আমি যেদিন বেবিটা হয় সেদিনই দেখেছিলাম, তারপরে আর দেখা হয় নাই। আজকে আমি, কাকা, কাকি আমরা যাচ্ছি বেবিটাকে দেখার জন্য। রাস্তার মাঝখানে যদি আমরা কোনো ভালো দোকান পাই আমরা কিছু কেনাকাটা করব। আর দেখুন চারপাশটা কি সুন্দর সবুজ, সবুজের মাঝখানে পিচ ঢালা রাস্তা। আমার এরকম পরিবেশ খুব ভালো লাগে, অনেক সুন্দর পরিবেশ। আমরা দোকানে চলে এসেছি। এখানে বাবুর জন্য আমরা একটা রাবার ক্লথ নিব। আর দেখুন এদিকে অনেক সুন্দর সুন্দর বিছানা চাদরের কালেকশন আছে। সময় স্বল্পতার কারণে আসলে ওইভাবে আপনাদেরকে আমি কালেকশনগুলো দেখাতে পারছি না। তারপরেও যতটুকু দেখাতে পারছি, এই তো দেখুন এখানে আঙ্কেল অনেক সুন্দর ভাবে আমাদেরকে মানে আমরা অফ ক্যামেরায় দেখেছি। আর আঙ্কেলের ব্যবহার তো মানে অমায়িক। রাস্তার মাঝে আমরা বাবুর জন্য ড্রেস নিয়েছি, এটা আসলে আমরা দেখাতে পারিনি। আমরা আম নিয়েছি, হালকা একটু নাস্তা নিয়েছি। আসলে আমরা এগুলো অফ ক্যামেরায় করেছি, কারণ অনেক পথ যেতে হবে, আমাদের দেরি হয়ে যাচ্ছিল, এজন্য ভিডিও করতে পারিনি। দেখুন আমরা বাড়ির একদম সামনে এসে গেছি। এখানকার পরিবেশটা তো আরও দুর্দান্ত। আসলে বাড়ির মানুষ আমাদের ক্যামেরার সামনে আসতে চাইছিল না, এই জন্য আমি ওনাদেরকে মানে আমার ভিডিও করতে পারি নাই। এখানে অনেক জোরে বাতাস হচ্ছিল। আমি আসলে বুঝতে পারছি না বাতাসটা আসলে কোন দিক থেকে হচ্ছে, দক্ষিণ দিকে হচ্ছে না পূর্ব দিক থেকে হচ্ছে। তবে আকাশে প্রচণ্ড কালো মেঘ জমেছে আর জোরে জোরে বাতাস হচ্ছে। গ্রামীণ পরিবেশে এরকম মেঘলা আকাশ, সঙ্গে জোরে বাতাস, আসলে মনটা ভালো করে দেওয়ার মতো। আসলে আমরা যে শহরে থাকি, এখানে দালান কোঠা ইট পাথরের পরিবেশে এরকম দৃশ্য আসলে আমরা দেখতে পাই না। এত স্নিগ্ধ, এত মনোরম পরিবেশ। আপনাদের কার কার এরকম গ্রামীণ পরিবেশ ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।